হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোপুরি রথযাত্রার উপরে বেস করা। আজকে আমি এসছি রথযাত্রার আগের দিন একটু মার্কেটে। তো এখানে দেখলাম যে প্রচুর ঠাকুর আর রথ এগুলো বিক্রি করা হচ্ছে, বেশ ভালোই দাম আছে। রথের এই তিনতলা রথগুলো প্রায় আড়াইশো তিনশো টাকা এরকম দাম বলছে, আর ছোটো যে রথগুলো সেগুলো প্রায় একশো দেড়শো টাকা। যাই হোক, আমাদের বাড়িতে তো প্রত্যেক বছরই এরকম রথের দিন সুন্দর করে সাজিয়ে মা পুজো করে, প্লাস হচ্ছে ঠাকুরকে ভোগ দেয়। তো সেই মতো এই বছরেও সেরকমই একটা প্রস্তুতি তৈরি হয়েছে। মা খুব সুন্দর করে সাজিয়েছে ঠাকুরকে, নতুন একদম ড্রেস পরিয়েছে। তারপরে রথের জন্য যে ঠাকুর আনা হয়েছিল, একদম ঘোড়ার মধ্যে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা এখানে আছেন, তাদেরকেও পুজো করা হয়েছে। সকাল সকাল এই পুজোটা করেছে মা। তারপরে আমাদের আরও যে আয়োজন আছে সেটা হচ্ছে ভোগ প্রসাদ, সেগুলো রান্না করা হবে আস্তে আস্তে। তো এখানে আমাদের ছোট ছোট অনেক নাড়ুগোপালও আছে, একটি ছোট রাধাকৃষ্ণের মূর্তি আছে, ভোলে বাবা আছে। তাদের সবাইকে সকালবেলায় ব্রেকফাস্ট যেটা বলা চলে সেরকম একটা ছোট্ট এরকম বিস্কুট টিস্কুট দিয়েছে, এইগুলো দিয়ে পুজো করেছে। তারপরে আস্তে আস্তে আমাদের যে ভোগ প্রসাদ আছে সেইটা তৈরি করছে। একটা আমাদের ফাঁকা রুম আছে, সেখানে মা সব জিনিসপত্র নিয়ে এসছে। এগুলো সব হচ্ছে নিরামিষ। তো এখানে ডালটা এখানে সেদ্ধ করা হচ্ছে, আর প্রেশার কুকারে ভাত মানে চালটা তৈরি হচ্ছে, এটা খিচুড়ি হবে। এছাড়াও এই যে এখানে সব মশলাপাতি আছে, এগুলো সব নিরামিষ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সবই মার এই ধরনের যে ভোগ প্রসাদ যখন মাঝে মাঝে দেয় সেইগুলোর জন্য। আদা, লঙ্কা, তেজপাতা এগুলো সব জোগাড় করে রেখেছে মা। আর সব আমাদের বাড়ির যে কলা পাতা সেগুলোর উপর রাখা রয়েছে। এখানে দুধ রাখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি পায়েস তৈরি হবে। তো আমি গিয়ে দেখলাম যে মোটামুটি তিন ধরনের ভাজা অলরেডি কমপ্লিটেড। সেটা হচ্ছে যে আলু ভাজা, কাঁচকলা ভাজা, আর হচ্ছে নুপুর জন্য ওকরে ফ্রাই বা ঠাকুরের জন্য হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। আর এইখানে হচ্ছে কষা কষা করে আলুর একটা তরকারি রান্না করা হয়েছে, এটা বরাবরই এইটাই করা হয় আমাদের বাড়িতে। আর এখানে গোবিন্দভোগ চাল জলে ভেজানো আছে, এটা পায়েস তৈরি হবে। অন্যান্য বছরের তুলনায় এই বছরে একটু আয়োজন কম করা হয়েছে, তার কারণ হচ্ছে প্রসাদ অনেক বেশি হয়ে যায়, সেই জন্য মাকে বলেছি একটু কম পরিমাণে করতে। এইখানে দেখছো যে চালটা একদম সেদ্ধ হয়ে গেছে, এবারে খিচুড়ির ডালটা মা ঢেলে দিচ্ছে, তারপর খিচুড়িটা বানানো হবে। এটাই মেন আর কি প্রসাদ ঠাকুরের জন্য। তো সেটার জন্য মা এখানে ডালটা দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছে, কালারটা খুব সুন্দর এসছে। আর আমাদের অ্যাকচুয়ালি খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি করা হয়, এটা আমাদের বাড়ির একটা ট্র্যাডিশন আর কি। অনেক জায়গায় খিচুড়ি একটু হালকা নোনতা করা হয়, কিন্তু আমাদের এখানে একটু মিষ্টির চলটা একটু বেশি দিই আমরা। আর অল্প লঙ্কাও দিয়েছে। তারপরে আমাদের বারোটা সাড়ে বারোটার দিকে ঠাকুরকে ভোগ প্রসাদ নিবেদন দেওয়া হবে, সেই জন্য এখানে একদম পুজো স্টার্ট হয়ে গেছে।
ভালো হয়েছে প্রসাদ? যখন ঠাকুরের পুজো হচ্ছিল তখন রথটাকেও পুজো করা হয়েছে। এবার বিকেলের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা রথটাকে ভালো করে সাজালাম। মা এখানে এই যে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এনেছিলেন, যার পুজো হয়েছিল, তাকে রথের মধ্যে বসিয়ে তারপরে সুন্দর করে ফুলমালা এগুলো সব দেওয়া হয়েছে। রথের চাকা একটা নীল কালার, তার কারণ হচ্ছে চাকা একটা ভেঙে গেছে, সেজন্য নূপুর একটা গাড়ির চাকা খুলে আমি কোনো রকমে এটাকে একটু সেট করে দিয়েছি যাতে নূপুর রথটাকে চালাতে পারে। নাহলে রথটা আবার নতুন করে কিনতে হবে, আর সেই সময়ও নেই, কারণ এখন বিকেল হয়ে গেছে, সব বাচ্চারা, পাড়ার যত বাচ্চারা আছে সব তারা সব রথ চালাবে। তো সেটার জন্য আমরা বেরিয়ে পড়লাম সাড়ে চারটা পাঁচটার দিকে। ছোটো নূপুর দড়ি ধরে নিয়ে যাচ্ছে রথ আস্তে আস্তে, আর ওর মা বেরিয়েছে।
এটা প্রসাদ,
হুম, হ্যাঁ,
আস্তে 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 আস্তে।
ছোটো নপুর দশ পনেরো মিনিট রথ চালাবার পরে অন্যান্য আমাদের পাড়ার যে সব ছোটো ছোটো বাচ্চারা আছে তারাও সব রেডি হয়ে বেরিয়ে পড়েছে সব রথ নিয়ে, যে যার রথ। সবাই লাইন করে দাঁড়িয়ে একটু ছবি আর ভিডিও তুলে নিল, তারপরে ওরা আস্তে আস্তে রথ চালানো শুরু করলো। ছোটো নপু বরাবরই ও রথটাকে একটু স্পিডে চালায়, তো ওকে আমি বললাম যে একটু আস্তে আস্তে চালাতে। এখানে সিঞ্চু দাদাও রথ নিয়ে রেডি হয়ে গেছে পুরো। সবাই এবার বাচ্চারা একসঙ্গে রথ চালাবে।
নে প্রসাদ নে।
বেশ কিছুক্ষণ রথ চালাবার পরে সন্ধ্যা হওয়ার আগে আগে ছোটো নপু রথ নিয়ে বাড়ি চলে এসছে। তারপরে দেখলাম যে দিশান রথ নিয়ে বেরিয়েছে, তো উপর থেকে আমরা ওকে টাটা করে দিলাম। আর বেরোবে না নপু আজকে, অনেক ঘেমে গেছে, ও একটু রেস্ট নেবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।